বিকেলে সাবেক এমপি গাজী শাহজাহান জুয়েলের সমর্থিত বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও বর্ণাঢ্য বিজয় র্যালি নিয়ে পটিয়ার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। চট্টগ্রাম থেকে সেলিম চৌধুরীর তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন সিথি জান্নাত।
চার সেপ্টেম্বর বিকালে সাবেক এমপি গাজী শাহজাহান জুয়েলের সমর্থিত বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও বর্ণাঢ্য বিজয় র্যালি পটিয়ার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মিছিলের নেতৃত্ব দেন চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ বোর্ড মেম্বার দক্ষিণ জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ নজরুল ইসলাম, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহসভাপতি আনোয়ার ইসলাম, দক্ষিণ জেলা কৃষক দলের সাদেক সদস্য আব্দুল মোমেন শিকদার। আরও উপস্থিত ছিলেন নুরুল আমিন, কাজী নিজামুদ্দিন, মজিবুর রহমান রিজভী, আব্দুল সালাম, শফিকুল হায়দার, রফিকুল্লাহ সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ বিভিন্ন পর্যায়ে নেতাকর্মী সমর্থক অংশগ্রহণ করে।
স্বাধীনতার ঘোষক জিয়া, লাও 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, প্রতিষ্ঠার এই দিনে তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে।
Report Selim Chowdhury, N A N T V.